এরপরে দেখেন আইয়ুব আলাইহিস সালাম ডেকেছিলেন কাকে?
এরপরে দেখেন আইয়ুব আলাইহিস সালাম ডেকেছিলেন কাকে?
আল্লাহকে ডাকলেন কেন?
আল্লাহকে ডাকলেন কেন?
শয়তানের সাথে চ্যালেঞ্জ হলো।
শয়তানের সাথে চ্যালেঞ্জ হলো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান বললেন, তুমি যদি তোমার বান্দা আইয়ুবকে কষ্ট দাও তাইলে আইয়ুব আর তোমার নাম জপবে না, তোমার জিকির করবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান বললেন, তুমি যদি তোমার বান্দা আইয়ুবকে কষ্ট দাও তাইলে আইয়ুব আর তোমার নাম জপবে না, তোমার জিকির করবে না।
আল্লাহ বলল, শয়তান ও আমার বান্দা, ও বলেছে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলল, শয়তান ও আমার বান্দা, ও বলেছে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য।
আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য।
সুতরাং আমার আইয়ুবের যত যাই বলো পরিবর্তন হবে না।
সুতরাং আমার আইয়ুবের যত যাই বলো পরিবর্তন হবে না।
কয় তুমি একটু পরীক্ষা করে দেখো।
কয় তুমি একটু পরীক্ষা করে দেখো।
আইয়ুব আলাইহিস সালামের ধ্বংসযজ্ঞ নেমে আসলো, সন্তানেরা মারা গেল, স্ত্রীরা ছেড়ে চলে গেল, রহিম আলাইহিস সালাম ছাড়া সম্পদগুলো সব হাতছাড়া হয়ে গেল।
আইয়ুব আলাইহিস সালামের ধ্বংসযজ্ঞ নেমে আসলো, সন্তানেরা মারা গেল, স্ত্রীরা ছেড়ে চলে গেল, রহিম আলাইহিস সালাম সম্পদগুলো সব হাতছাড়া হয়ে গেল।
এরপরে আল্লাহর নাম জপার ছেড়ে দিলেন না।
এরপর আল্লাহর নাম জপা ছেড়ে দিলেন না।
তারপরে শরীরে ঘা হয়ে গেল, সমস্ত শরীরে ঘা হতে হতে সমস্ত শরীর আক্রান্ত হয়ে গেল।
তারপরে শরীরে ঘা হয়ে গেল, সমস্ত শরীরে ঘা হতে হতে সমস্ত শরীর আক্রান্ত হয়ে গেল।
তারপরে আল্লাহর ডাকা ছেড়ে দিলেন না।
তারপর আল্লাহর ডাকা।